চুলটা প্রচুর লম্বা হবে এবং পা অবধি লম্বা হবে, চুল ওঠা বন্ধ হবে আর চুলটা ঘন হবে, কালো হবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বাড়িতে বসে করো। শ্যাম্পু করার আগে একটা জিনিস আর এটা করে আমাদের চুলটা প্রচুর লম্বা হবে, চুলটা ঘন হবে, কালো হবে, চুল ওঠা বন্ধ হবে আর কিন্তু নতুন চুল গজাবে। আমি এখানে পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ নিয়েছি আর এরপর পেঁয়াজের রসটা আমি বের করে নেব। শ্যাম্পু করার আগে তোমরা যদি এই রেমেডি আমি যেভাবে বলছি তোমরা করতে পারো, তোমাদের চুলটা প্রচুর লম্বা হবে, মাথা থেকে পা অবধি চুল পুরো লম্বা হবে আর চুল ওঠা বন্ধ হবে একবারে, আর নতুন চুল কিন্তু গজাবে। এরপর আমি পেঁয়াজের রসটা এখানে বের করে নিলাম। এরপর কিন্তু বন্ধুরা এতে আর কোনো কিছু মেশাবো না, এই পেঁয়াজের রসটাই আমি বের করে নিলাম। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো আর একটু শেয়ার করো। তো আমি পেঁয়াজের রসটা বের করে নিয়ে কিন্তু বাটি আলাদা করে নিয়েছি। আর একটা বাটিতে আমি এখানে নিচ্ছি শ্যাম্পু। তোমরা তোমাদের চুল অনুযায়ী শ্যাম্পু নেবে। আর দিচ্ছি এখানে চিনি, আমি চিনিটাকে পেস্ট করে দিয়েছি, একসাথে মিশিয়ে দেবো। আর দিচ্ছি এখানে প্যারাশুটের নারকেল তেল। তো তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে দেব। বন্ধুরা আমি কিন্তু পেঁয়াজের রস যেখানে বের করেছি তার মধ্যে কিন্তু শ্যাম্পু মেশাইনি, আমি অন্য বাটির মধ্যে মেশাচ্ছি। আর এইভাবে করে একটু ভালো করে মিশিয়ে নেবে শ্যাম্পু আর এখানে চিনির পেস্ট, আর এখানে তোমরা নারকেল তেল দেবে। বন্ধুরা শ্যাম্পু করার আগে মিনিমাম তোমরা 1 ঘন্টা আগে যদি তোমরা মাথার মধ্যে এই পেঁয়াজের রসটা লাগাও, দেখবে আমাদের চুলটা প্রচুর লম্বা হবে, চুল ওঠা বন্ধ হবে, নতুন চুলও গজাবে। আর এটা করে তোমরা মিনিমাম যদি 40-45 মিনিট অথবা 1 ঘন্টা যদি রাখো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। যতটা বেশিক্ষণ রাখবে পেঁয়াজের রসটা মাথার, এই যে যেভাবে আমি কটন প্যাড নিয়ে মাথাতে চুলের গোড়াতে এভাবে লাগাচ্ছি, দেখবে খুব ভালো কাজ দেবে। এইভাবে করে প্রতিটি চুলে এবং প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগিয়ে নেবে। যতটা বেশি টাইম লাগাবে ততটাই এটা খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে এবং প্রতিটি চুলের গোড়াতে এটা কটন প্যাড দিয়ে বা তোমরা চাইলে বন্ধুরা স্প্রে বোতল দিয়েও তোমরা ব্যবহার করতে পারো। এটা লাগিয়ে নেবে। আর এটা লাগিয়ে নিয়ে তোমরা মাসাজ করে নেবে খুব সুন্দর করে 5 থেকে 7 মিনিট তোমরা মাসাজ করে নেবে এইভাবে। এতে দেখবে চুল ওঠা তো বন্ধ হয়েই যাবে, চুলটা কিন্তু প্রচুর লম্বা হবে, চুল ওঠাও বন্ধ হবে। আর এরপর তোমরা এটা নিয়ে 1 ঘন্টা রেখে দেবে। তারপর বন্ধুরা 1 ঘন্টা পর তোমরা যে শ্যাম্পু চিনির গুঁড়ো আর নারকেল তেল মিশিয়েছিলাম, এটা তোমরা মাথার মধ্যে মেখে নেবে। আর মেখে নিয়ে যেভাবে তোমরা শ্যাম্পু করে এইভাবে ঘষে ঘষে তোমরা এটাকে মেখে নেবে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে আমাদের কাছে হয়তো অত টাইম নেই যে 1 ঘন্টা আগে আমরা পেঁয়াজের রস মাখবো, তারপরে আমরা শ্যাম্পুর সঙ্গে চিনি আর এই নারকেল তেল একসাথে মিশিয়ে মাখবো, হয়তো আমাদের কাছে এতক্ষণ টাইম থাকে না। তো তোমরা চাইলে বন্ধুরা, তোমাদের কাছে যদি টাইম কম থাকে তাহলে তোমরা শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে তোমরা পেঁয়াজের রসটাকে ব্যবহার করবে। আর তোমরা যদি আলাদাভাবে ব্যবহার করো পেঁয়াজের রস, তবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা চিনি আমাদের মাথায় যে খুশকি হয় সেটা কিন্তু দূর হবে এই চিনির ব্যবহারে। এই যে দেখবে খুশকি কিন্তু আমাদের মাথায় থাকে, তাহলে চুলটা কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ওঠে। আর তোমরা যদি এইভাবে শ্যাম্পু করার আগে আগে পেঁয়াজের রস মাখো বা এরপর তোমরা শ্যাম্পু আর চিনি মিশিয়ে মাখো, তাহলে একদিনে দুটো কাজ, তোমাদের চুলটা লম্বা হবে আর এতে দেখবে চুল ওঠা বন্ধ হবে আর মাথার মধ্যে খুশকিও দূর হবে আর দেখবে চুলটা বেশ লম্বা হবে। আর এইভাবে করে তোমরা মেখে নিয়ে মাসাজ করে নেবে। বন্ধুরা তোমরা কিন্তু যখন শ্যাম্পু করবে পিছনের দিক করে এইভাবে শ্যাম্পু করবে, এইভাবে চুলকে মাসাজ করবে, সামনের দিক করে চুলকে নিয়ে মাসাজ করবে না, এতে দেখবে চুলটা কিন্তু বেশি ওঠে। আর এইভাবে করে খুব সুন্দর করে ঘষে ঘষে তোমরা এটা মাসাজ করে নেবে। আর এভাবে করে তোমরা মাসাজ করবে, তো তোমাদের আমি দেখাচ্ছি এটা করে চুল ওঠা পুরো বন্ধ হয়ে যাবে। তোমরা যদি 1 ঘন্টা রাখো, তো আমি ভালো করে তোমাদেরকে টেনে টেনে দেখাচ্ছি যে এইভাবে তোমরা যদি করো দেখবে এতে চুল ওঠা তো বন্ধই হয়ে যাবে, চুলটা লম্বা হবে, ঘন হবে, চুলটা প্রচুর লম্বা হবে আর নতুন চুলও গজাবে। এইভাবে করে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো বন্ধুরা, শ্যাম্পু কন্ডিশনার দিয়ে তোমরা চুলটা ধুয়ে নেবে। এইভাবে বন্ধুরা শ্যাম্পু করার আগে তোমরা এই দুটো কাজ করো, তোমাদের চুলটা তো বন্ধ ওঠা বন্ধ হবে আর চুলটা কিন্তু প্রচুর লম্বা হবে, ঘন হবে। তোমাদের দেখাচ্ছি জাস্ট ভালো করে চিরুনি করে, তোমরা দেখতেই পাচ্ছ যে এইভাবে করে চিরুনি করলে দেখবে তোমাদের চুল ওঠা পুরো বন্ধ হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে তোমরা এই রেমেডি ট্রাই করো আর এটা করো, তোমাদের চুল ওঠা দেখবে বন্ধ হয়ে যাবে, চুলটা খুব লম্বা হবে আর চুল ওঠাও বন্ধ হবে, চুলটা ঘন হবে, কালো হবে। অবশ্যই এটা তোমরা করো।